বন্ধুরা, ইসলামে সুফিবাদ সম্পর্কে আপনাদের মনে নানান প্রশ্ন থাকতে পারে, তাই আজকে আপনাদের সুফিজম বা সুফিবাদের আসল তত্ত্ব তুলে ধরব ইনশাআল্লাহ। বন্ধুরা, ঠিক যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মে বৈরাগ্যবাদ আছে, তেমনি ইসলামেও সুফিবাদ প্রথা একটা চলে আসছে। প্রকৃতপক্ষে বৈরাগ্যবাদ আর সুফিবাদ প্রায় একই। অন্যান্য ধর্মে সাধু সন্ত বলা হয়, মুসলমানরা সুফি বলে। যেমন আমাদের দেশে পীর সিলসিলাটাই হলো সুফিবাদ। আর এই সুফিবাদের মধ্যেই অলি, আউলিয়া, পীর সিলসিলা, তরিকা, খানকা শরীফ ইত্যাদির বিভিন্ন কৃষ্টি কালচার জড়িত। তবে সুফিবাদ বা সুফি দর্শনকে আরবিতে বলা হয় তাসাউফ। আর এটা মূলত ইরানি দর্শন, বেদান্ত দর্শন, গ্রিক দর্শন, জরাথ্রুষ্ট দর্শন, হিন্দু দর্শন, বৌদ্ধ দর্শন ইত্যাদির সাথে সামঞ্জস্যপূর্ণ সুফিবাদও একটা দর্শন। সুফ শব্দের অর্থ হল পশম, আর তাসাউফ শব্দের অর্থ হল পশমি বস্ত্র পরিধান করে থাকার অভ্যাস। আধ্যাত্মিক তত্ত্বজ্ঞান, মরমী তত্ত্বজ্ঞানের সাধনায় নিজের জীবনকে নিয়োজিত করে রাখার কাজকেই তাসাউফ বলা হয়। অর্থাৎ যিনি নিজেকে এইরূপ সাধনায় নিয়োজিত করে তাকেই বলা হয় সুফি। সুফিবাদের মূল বিষয় হল আপন নফসের সঙ্গে, প্রাণ ও জীবাত্মার সঙ্গে এবং শয়তানের সঙ্গে জিহাদ করে মুক্ত হওয়া ও আত্মার পরিশুদ্ধির মাধ্যমে জড়জগৎ থেকে মুক্তি পাওয়া এবং আল্লাহর সঙ্গে স্থায়ী সম্পর্ক স্থাপন করা। সুফিদের প্রচেষ্টাই হল আল্লাহ ও তাঁর সৃষ্টির মধ্যে বিদ্যমান সম্পর্ককে আধ্যাত্মিক ধ্যান ও জ্ঞানের মাধ্যমে হাসিল করা। সুফিদের মাঝে আত্মা সম্পর্কিত আলোচনা ও জ্ঞান অর্জন করাই হল মূল বিষয়। সুফিবাদকে ইসলামী চিন্তাধারায় আধ্যাত্মবাদ, সন্ন্যাসবাদ, বৈরাগ্যবাদ, অতীন্দ্রিয়বাদ, রহস্যবাদ অথবা ইসলামের অন্তর্নিহিত রূপ বা আধ্যাত্মিকতার মাধ্যমে অদৃশ্যের জ্ঞান লাভ করাকেই বোঝায়। সুফিবাদের চর্চাকারীদের সুফি বলা হয়। এর আরবি বহুবচন সুফিয়া বা সুফিউন, মুতাসাফিয়া বা মুতাসাফিউন। আবার ইসলামে তাসাউফের আরেকটি সমার্থক শব্দ হল তাজকিয়া। ঐতিহাসিকভাবে সুফিগণ বিভিন্ন তরিকা বা ধারার অনুসারী। এক একটা তরিকা এক একটা মহান সুফি শিক্ষাগুরুকে কেন্দ্র করে গঠিত এবং সেই সুফি শিক্ষাগুরুকে ওয়ালি বলা হয়। আর তার অনুসারীরাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলসিলা স্থাপন করেন বলে তাদের এই ধারণা।
এই তরিকাগুলো জাওয়াবিয়া, খানকা বা তেক্কে শরীফ নামক তাদের নির্দিষ্ট স্থানে আধ্যাত্মিক মজলিসে মিলিত হয়। ঐতিহাসিকদের মতে প্রারম্ভিক উমাইয়া খিলাফত অর্থাৎ ছশো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে মুসলমানদের মধ্যে জাগতিক দুর্বলতা দেখা দেয়, আর সেই সময়েই এই সুফিবাদের উৎপত্তি হয় এবং এক হাজার বছরের মধ্যে পৃথিবীর বিভিন্ন দেশ মহাদেশে বিস্তার লাভ করে। বিশেষজ্ঞদের মতে সুফিগণ প্রথম দিকে আরবি ভাষা, তারপর ফার্সি ভাষা, এখন তুর্কি ও উর্দু ভাষায় তাদের জ্ঞান প্রচার প্রসার করতে থাকে। আবার অনেকের মতে সুফিবাদ উৎপত্তি লাভ করে পারস্যে। সেখানকার প্রখ্যাত সুফি দরবেশ, কবি, সাহিত্যিক এবং দার্শনিকগণ নানান শাস্ত্র, কাব্য ও ব্যাখ্যা পুস্তক রচনা করে মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠে এবং ধীরে ধীরে বিখ্যাত অলিদের অবলম্বন করে বিভিন্ন প্রকার তরিকা গড়ে তোলে, যেমন কাদরিয়া তরিকা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি, এনার এক হাজার সাতাত্তর থেকে এগারোশো ছষট্টি সালের জীবনচিত্রকে কেন্দ্র করে গঠিত। এই তরিকা ইসলামী বিশ্বের সবথেকে প্রাচীন ও প্রভাবশীল তরিকা। আমাদের দেশে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে তার অনুসারীরা বড়পীর সাহেব বলেও আহ্বান করেন। চিস্তিয়া তরিকা, এটা ফার্সি শব্দ, বর্তমান আফগানিস্তানের এক ক্ষুদ্র শহর চিস্তে নশো তিরিশ সালের দিকে এই তরিকার উদ্ভব হয়। এই তরিকাটির প্রতিষ্ঠাতা হলেন খাজা আবু ইসকা সামি রহমতুল্লাহ আলাইহি। তাঁরই বংশধরদের হাত ধরে চিস্তিয়া সিলসিলার প্রচার প্রসার ঘটে। বারোশো সালের মাঝামাঝি বর্তমান ভারতের লাহোর ও আজমিরে খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহির জীবনাদর্শনে চিস্তিয়া তরিকা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। নকশবন্দিয়া তরিকা, নকশবন্দ শব্দটিও ফার্সি শব্দ। পূর্বে এই তরিকা সিদ্দিকিয়া তরিকা নামেও পরিচিত ছিল, কারণ এই তরিকার ধারার পিছনে মত প্রকাশ করেন যে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশেষ সম্পর্ক ছিল বলে তাদের ধারণা। জানা যায় এই তরিকার প্রতিষ্ঠাতা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী। তার নাম থেকেই এই তরিকার নামকরণ হয়েছে নকশবন্দিয়া তরিকা। মুজাদ্দিদিয়া তরিকা, শায়েখ আহমদ সিরহিন্দ মুজাদ্দিদ আলফি শানি রহমতুল্লাহের প্রতিষ্ঠিত তরিকাকেই মুজাদ্দিদিয়া তরিকা বলা হয়। এই তরিকাটি মূলত বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহের নকশবন্দিয়া তরিকার একটা সংস্করণ, তাই এটাকে আবার নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকাও বলা হয়।
মুহাম্মাদিয়া তরিকা, সৈয়দ আহমদ শহীদ ব্রেলভি রহমতুল্লাহ এই তরিকার প্রতিষ্ঠাতা। এছাড়াও আছে উম্মিয়া তরিকা, বেকতাসিয়া তরিকা, মাদারিয়া তরিকা, কুবরাইয়া তরিকা, মেভলেভি তরিকা, মুরিদিয়া তরিকা, নিমাতুল্লাহি তরিকা, সাজিলিয়া তরিকা, আহমদিয়া তরিকা, সোহরাওয়ার্দিয়া তরিকা, মাইজভান্ডারি তরিকা, ওয়ারসি বা ওয়ারেসি তরিকা ইত্যাদি ইত্যাদি। প্রিয় বন্ধুরা, ইসলামে এত তরিকার নাম শুনে হয়তো ঘাবড়ে যাচ্ছেন। না, ঘাবড়াবার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ইতিহাসগুলো জেনে রাখার প্রয়োজন আছে। প্রকৃতপক্ষে সুফিগণেদের মতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সুফি দর্শনের প্রবর্তক ছিলেন। এটা তাদের বিশেষ ধারণা। তারা এক হাদিস পেশ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি নাকি বলেছেন, নিশ্চয়ই শরীরের মধ্যে একটা অংশ আছে, যখন সেটা ঠিক থাকে তখন গোটা শরীর ঠিক থাকে, আর যখন তা নষ্ট হয়ে যায় তখন গোটা দেহ নষ্ট হয়ে যায়, আর সেটাই হলো কলব। আর সেই কলবকে কেন্দ্র করেই দর্শন, আর দর্শনকে কেন্দ্র করেই সুফিজম বা সুফিবাদ। আর এই কলবকে কলুষমুক্ত করে আল্লাহর ভালোবাসা অর্জনের পথকেই তরিকা বলা হয়। সুফিরা দাবি করেন যে আত্মার পবিত্রতার মাধ্যমে ফানাফিল্লাহ অর্থাৎ আল্লাহর সঙ্গে অবস্থান, আর ফানাফিল্লাহর মাধ্যমে বাকাবিল্লাহ মানে আল্লাহর সঙ্গে স্থায়ীভাবে বিলীন হয়ে যাওয়াই সুফিবাদের মূল উদ্দেশ্য। বন্ধুরা, এই সুফিবাদকেই ইসলামী পরিভাষায় তাসাউফ দর্শন বলা হয়। আর এই তাসাউফ দর্শন অনুযায়ী আল্লাহ প্রাপ্তির সাধনাকে তরিকত বলা হয়। তরিকতের সাধনায় মুর্শিদ বা পথপ্রদর্শনের প্রয়োজন। সেই পথই হল ফানাফির শায়েখ, ফানাফির রসুল বা ফানাফিল্লাহ। অতঃপর বাকাবিল্লা প্রাপ্তি হয়। আর বাকাবিল্লা লাভ করলে সুফিগণ আল্লাহ দ্বারা বিশেষ আধ্যাত্মিক শক্তিতে শক্তিমান হন। সাধারণত সুফিদের আত্মত্যাগী চর্চাগুলোর মধ্যে বাইয়াতের মাধ্যমে মুরিদ বানানো, জিকির করা, মুরাকাবা, সুফিচক্র ঘূর্ণন, সামা মাহফিল, উরুস শরীফ, খানকা শরীফ, দরবেশগণদের মাধ্যমে জিয়ারত, কেরামত, হাকিকত, মারেফত ইত্যাদি বিষয়বস্তুগুলো বেশি বেশি লক্ষ্য করা যায়। এছাড়াও তাদের মধ্যে বহু লৌকিক ধারার মুর্শিদি মারেফতি গান, গাজির গান, গাজী কালুক চম্পাবতী কাব্য ও অন্যান্য মরমী সাহিত্য, মাদারপীর ও সোনাপীরের মাগনের গান, ফুকপানি, জাদুটোনা, তাবিজ কবজ প্রভৃতি দেখতে পাওয়া যায়। আমার প্রিয় বন্ধুরা, এই সুফিবাদের মারেফাতি সিলসিলা সাধারণ মানুষের মাঝে এতটাই প্রভাব ফেলেছে যে গ্রামে গঞ্জে, রাস্তাঘাটে, এমনকি যানবাহনেও পর্যন্ত বিভিন্ন পীর, অলি আউলিয়ার নাম ও ছবি দেখতে পাবেন। তাতে ফুল ধূপকাঠি আছেই। বিভিন্ন এলাকায় রাস্তার ধারে বহু মাজার শরীফ, নজরগা শরীফ, খানকা শরীফ, পীরেদের নামে উরুস শরীফ, কাওয়ালি, শামা মাহফিল লাগাতার দেখতে পাবেন। বন্ধুরা হয়তো অবশ্যই ভাবছেন, তাহলে মানুষ কোন পথে যাচ্ছে? এগুলোই কি ইসলাম? তাহলে আপনাদের কোরআনের একটা আয়াত দেখাই, সূরা হাদিদ সাতাশ নম্বর আয়াত। এই আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাদের প্রতি একের পর এক আমার রাসূলগণকে পাঠিয়েছিলাম এবং মারিয়াম পুত্র ঈসাকেও পাঠিয়েছিলাম ও তাকে ইনজিল দিয়েছিলাম, এমনকি তাঁর অনুসারীদের অন্তরে দিয়েছিলাম করুণা ও দয়া। কিন্তু সুফি দরবেশি জীবন তো তারা নিজেরাই গ্রহণ করেছিল আল্লাহকে পেতে। আমি তাদেরকে এর বিধান দেইনি, অতঃপর আমার বিধান যেভাবে মেনে চলা দরকার সেভাবে মানেনি। তাদের প্রতিদান আমি দিয়েছি, তাদের অধিকাংশই পাপী। বন্ধুরা, প্রকৃতপক্ষে জ্ঞান চর্চার শেষ নেই। যতই গভীরে যাবেন ইসলামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সম্পর্কে আরও সঠিক বিষয়গুলো জানতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে সেই হিকমতের সাথে ইলম হাসিল করার তৌফিক দান করুন। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আর পারলে একটা সাবস্ক্রাইব করতে পারেন। জাযাকাল্লাহু খায়ের।